প্রেমিক প্রেমিকার জীবনটা যত সহজ, স্বামী স্ত্রীর জীবনটা কিন্তু তত সহজ না। একজন স্ত্রী হওয়া কিন্তু খুব বেশি সহজ না, আবার একজন স্বামী হওয়াও কিন্তু মুখের কথা না। একজন স্বামী স্ত্রীর দায়িত্ব পালন করতে করতে জীবনের সময়টা যে কখন ফুরিয়ে যায় আমরা কিন্তু টেরই পাই না। তো সেই জীবনটাকে থেকে কিছুটা সময় আমরা হয়তো সুখকে কেড়ে নেই কিংবা সেই জীবনটা থেকে কিছুটা সময় দুঃখে পার করি, তবুও কিন্তু হাসি খুশিভাবে জীবনটা কেটেই যায় কোনো না কোনোভাবে। নির্দিষ্ট একটা সময়ে আমরা বাপের বাড়িতে থাকলেও স্বামী স্ত্রী দুইজন মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু একসাথেই থাকা হয়। আর এই একসাথে থাকাকালীন সময়টা আমাদের জীবনে কিন্তু অনেক ভালো লাগার মুহূর্ত, খারাপ লাগার মুহূর্ত থাকে, যেগুলো হয়তো সবসময় আমরা সবার সাথে শেয়ার করতে পারিও না। স্বামী স্ত্রী এক হলেই কিন্তু সংসার জীবন, দাম্পত্য জীবন সুখময় হয়। Assalamu Alaikum, আমি আছি Bangladeshi vlogger Akhimoni, Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দিবেন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। এই তো হাজব্যান্ড এখানে সকালবেলায় সবজি বাজার করে নিয়ে আসছে, তো সেগুলো এখন গুছিয়ে তারপর সকালের আর দুপুরে রান্নাবান্না শুরু করে দেব। আসলে বললাম না যে প্রেমিক প্রেমিকা হওয়া খুব সহজ, কিন্তু স্বামী স্ত্রী হওয়া খুব একটা সহজ নয়। একজন স্বামীরও যেমন অনেক দায় দায়িত্ব থাকে, ঠিক স্ত্রীরও কিন্তু অনেক দায় দায়িত্ব থাকে। আমরা চাইলেও কিন্তু সেই দায়িত্ব থেকে, কর্তব্য থেকে পিছপা হতে পারি না। এক সময় যেই ছেলেটি বাজার করতে জানতো না, বাজারে দরদাম করতে জানতো না, সেই ছেলেটি আজকে পুরো সংসারের জন্য বাজার করতেছে, সেই সংসারের আয়ের উৎস হয়েছে, সেই সংসারের দায়িত্ব তার কাঁধে তুলে নিছে। আবার একটা মেয়ে যে কিনা কিছুই করতে পারতো না, রান্নাবান্না কি কিংবা কখনো রান্নাঘরে সে ঢুকেও নাই, সেই মেয়েটা কিন্তু আজকে সব পরিবারের জন্য রান্নাবান্না করতেছে, সংসারের সব কাজকর্ম নিজের হাতে গুছিয়ে করতেছে। আসলে দায়িত্ব কর্তব্যর কথা কিংবা এই কাজকর্মগুলো কেউ মায়ের পেট থেকে শিখে আসে না, পরিস্থিতি মানুষকে কিন্তু সেই শিক্ষাটা দিয়েই দেয়। তো এই তো এখানে আমি দুপুরের জন্য রান্নাবান্না করব, তো সেগুলো গুছিয়ে নিচ্ছি। প্রথমেই সবজি বাজারগুলো গুছিয়ে তারপর দুপুরে রান্নাবান্নার আয়োজন করে নিচ্ছি। তো আজকে দুপুরে রান্নাবান্না করব ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে তরকারি আর পালং শাক দিয়ে ইলিশ মাছের মাথা, কানটা এগুলো দিয়ে রান্না করব। তো আজকে দুই রকমের তরকারি রান্না করে নিব। তো ভাতের চাল ভিজিয়ে রাখছি, ভাতও বসাই দেব। প্রথমে সব কিছু কাটাকাটি করে নিচ্ছি।
রান্না করার সময় কিন্তু বেশি একটা সময় লাগে না, যতটা সময় এই কাটাকাটি ধোয়াধুয়ি এগুলো করতে লাগে। তো এই জিনিসগুলো করতে করতে অনেকটা সময় পার হয়ে যায়। তাই আমি প্রথমেই কিন্তু ভাতটা বসিয়ে দিয়ে দেখা যাচ্ছে ভাত হতে হতে আমি কিন্তু সব সবজিগুলো কাটাকাটি করে ধুয়ে পরিষ্কার করে নিই। তারপর সব রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে তারপর থালা বাসন ধুয়ে একবারে রান্নাঘর থেকে বেরিয়ে আসি। ছোট দিনে কাজ করে কিন্তু আগানো যায় না, দেখা যাচ্ছে রান্নাবান্না কমপ্লিট করতে করতেই দুপুর একটা আজান দিয়ে ফেলে। তো আবার তো ছেলেমেয়েরা ছোটো, ওদেরকে গোসল করানো, ওদেরকে খাওয়ানো, ওদের পরিচর্যা করা, নিজের একটু পরিচর্যা করা, মানে সব মিলিয়ে পুরো হাঁপিয়ে উঠি। তাই এখন থেকে সকালের আর দুপুরের রান্নাবান্নাগুলো একসাথেই করে নিই। দাম্পত্য জীবন সুখী করতে অনেক মানুষ অনেক টিপস দেয়, কিন্তু কারো টিপস কিন্তু কারো কাজে লাগে না। যার যার জীবনের ধরন আলাদা আলাদা হয়ে থাকে, কারো জীবনের সাথে কারো জীবন কিন্তু কখনো মেলে না। আপনার ক্ষেত্রে যে জিনিসটা হচ্ছে অন্যজনের ক্ষেত্রে সেটা নাও হতে পারে। তো আমি মনে করি কারো জীবনের উদাহরণ দেখিয়ে নিজের জীবনটাকে নষ্ট করার কোনো মানেই হয় না। কথাগুলো কেন বলছি যে আমি দেখেছি অনেক মানুষের জীবন নষ্ট হচ্ছে এই কারণে যে ওর জীবনে এত সুখ, ওর জীবনে এত কিছু, আমার জীবনে এটা নাই সেটা নাই, এরকম কেন করে? সব সময় আল্লাহর উপর ভরসা করা উচিত আর ইনশাল্লাহ বলা উচিত যে জীবনে এই জিনিসটা নাই, এই জিনিসটা পাবো। আলহামদুলিল্লাহ আমার জীবনে আমি অনেক কিছু পাইছি, আর যখন কোনো কিছু পাই নাই তখন সবসময় আল্লাহর উপর চোখ বন্ধ করে ভরসা করতাম, ইনশাআল্লাহ আল্লাহ যে জিনিসটা দেয় নাই আমার নসিবে যদি থাকে অবশ্যই আল্লাহ আমাকে দিবেন। কিছু কিছু লোক দেখবেন আপনার পিছনে এমনভাবে লেগে থাকে, মনে হয় ওদেরকে টাকা দিয়ে আমরা কাজে রাখছি আমাদের বদনাম করার জন্য। তো এরকম কিন্তু সবার জীবনে কিছু মানুষ থাকে, আমার জীবনেও কিন্তু অনেকেই আছে। মনে হয় চব্বিশ ঘন্টায় ওদেরকে আমি টাকা দিয়ে বেতন দিয়ে কাজে রাখছি আমার বদনাম করার জন্য, আমার খুঁত ধরার জন্য। যাই হোক, ওদের কাজ কিন্তু আমার পিছনেই থাকা, কখনোই আমার আগে আসতে পারবে না। তো এইসব মানুষ কিন্তু সব কিছুতে তাদের নাকটা গলাতে পছন্দ করে। যাই হোক, এইসব মানুষগুলোকে জীবনের এক সাইডে রেখে দিয়ে আপনার জীবনকে আপনি উপভোগ করুন। জীবনটা আপনার, সুখ দুঃখ যাই হোক না কেন এগুলো আপনারই। কেউ কিন্তু কখনো কারো জীবনে এসে পদক্ষেপ করে কোনো কিছু বদলাতে পারে নাই। সব সময় আল্লাহর উপর ভরসা রাখুন। আপনার সুখ দেখে যাদের জ্বলবে তাদের জ্বলতে দিন, আপনার দুঃখ দেখে যারা হাসবে তাদের হাসতে দিন। সুখ দুঃখের মালিক আল্লাহ। আল্লাহ যদি সুখ দেন দুঃখও দিতে পারেন, আবার যদি দুঃখ দেন সুখ অবশ্যই দেবেন।
যাই হোক, এখানে কিন্তু আমার সব কিছু রেডি করা শেষ। আমি কিন্তু কারেন্টের চুলাটা অন করে দিছি। আমি একটা চুলায় যেহেতু রান্না করি কারেন্টের চুলায়, আর কুকারে ভাত রান্না করি, তাই জন্য কিন্তু একটু সময় নিয়ে রান্না করতে হয়। আর গ্যাসের তুলনায় কিন্তু কারেন্টের চুলাটা একটু সময় বেশি লাগে। তো এখানে আমি একটা তরকারি বসিয়ে দিয়ে আরেকটার তরকারির প্রিপারেশন নিয়ে নেব, মানে সব কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিব। এর মধ্যে কিন্তু আমার আরেকটা তরকারি রান্নার কাজ শেষ হয়ে যায়। তো এভাবে করে নিলে কিন্তু সময়ও নষ্ট হয় না, আবার রান্নাও তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো প্রথমে আমি বেগুনগুলোকে হলুদ, মরিচ, লবণ এগুলো মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। যেহেতু বেগুন ভাজতে গেলে অনেক তেল প্রয়োজন হয়, কিছুক্ষণ যদি এভাবে মাখিয়ে রেখে দেন তাহলে দেখবেন বেগুন থেকে যে এক্সট্রা পানিটা থাকে সেটা বেরিয়ে যাবে, আর ভাজ ভাজার সময় কিন্তু তেলের পরিমাপটা কম লাগে। তো এখানে আমি প্রথমে মাছগুলোকে ভেজে নেব, তারপর বেগুনটা ভাজবো। তো এর মধ্যে কিন্তু বেগুনটা কিছুক্ষণ রেখে দেওয়া হবে। আমরা মধ্যবিত্ত ঘরের গৃহিণীরা যদি একটু সচেতন হয়ে আমাদের জীবনটাকে, সংসারটাকে গুছিয়ে নেই, তাহলে আমাদের সুখের অভাব হবে না, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক না কেন। এই ধরেন আমরা রান্নাবান্না করি, কতটুকু কী পরিমাণ মশলা তেল ইউজ করলে আমাদের তেল মশলাটা অনেক দিন যাবে সেটা কিন্তু গৃহিণীদের ওপরে নির্ভর করে। ঠিক তেমনি আমাদের জীবনে আমরা কতটুকু সুখে থাকবো সেই জিনিসটাও কিন্তু আমাদের উপরেই নির্ভর করে। স্বামীর যতটুকু আয় ততটুকু আয়ের মধ্যেই কিন্তু বাচ্চাদেরকে নিয়ে, নিজের পরিবারকে নিয়ে চলার চেষ্টা করা উচিত। অন্যরা ওই জিনিসটা ভালো খাচ্ছে সেই জিনিসটার দিকে না তাকায়া স্বামীর কতটুকু ইনকাম, স্বামী কতটুকু আমাকে এনে দিচ্ছে, আমি কতটুকু পরিমাপ খরচ করছি, এইটা আমার। কোনো সময় অন্যের জিনিস দেখে হিংসা করা কিংবা অন্যের জিনিস দেখে জ্বলা, এই জিনিসটা থেকে যখনই দূরে থাকতে পারবেন তখনই বুঝবেন আপনার জীবনটা সুখ দিয়ে ভরে গেছে। আর যদি আপনি এই জিনিসটা না করতে পারেন তাহলে দেখবেন আপনার জীবনে হতাশার অভাব নাই। এই তো এখানে আমার মাছ ভাজাগুলো শেষ। ইলিশ মাছ বেশি ভাজলে আমার কাছে ভালো লাগে না, তাই অল্প করেই ভেজে নিচ্ছি। তারপর বেগুনগুলো ভেজে তরকারিটা রান্না করে নেব। শীতকালীন রং বেরঙের তরকারি দিয়ে মজার মজার রান্না করে খাওয়া কিন্তু বেশ ভালোই লাগে। তো এখানে এক এক দিন এক এক রকম তরকারি দিয়ে তারপর তরকারি রান্না করি, মানে সবজি দিয়ে তরকারিটা রান্না করা হয়, তো মুখের টেস্টটাও কিন্তু বদল হয়। তাই ভালোই লাগে যে প্রতিদিন এক এক রকম তরকারি দিয়ে এক এক রকম সবজি দিয়ে এক এক রকম আইটেম করা হয়। তো এখানে আমার সবগুলো রান্নাবান্না প্রায় কমপ্লিট। এই তো পুরো ভিডিওটা আমি দেখাইলাম না, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে রান্নার ভিডিওটা দেখাতে গেলে। তো এখানে আমার তরকারি, তারপর শাক রান্না শেষ। ইলিশ মাছের মাথা দিয়ে শাক রান্না করলাম, আর আর ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে মাখামাখি করে তরকারি রান্না করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।